এক ছিল ছোট্ট পিঁপড়ে। সে সারাদিন শুধু হেঁটে হেঁটে খাবার খুঁজত। একদিন হাঁটতে হাঁটতে সে পৌঁছিল এক বিরাট নদীর ধারে। নদী পার হওয়ার তার কোনো উপায় নেই। সে ভাবল, ইস, যদি উঠতে পারতাম তাহলে তো এক নিমেষে নদী পার হয়ে যেতাম। ঠিক সেই সময় নদীর ধারে জল খেতে এলো এক বিরাট হরিণ। হরিণটি পিঁপড়েকে দেখে বলল, কি গো ছোট্ট বন্ধু, এমন মনমরা হয়ে বসে আছো কেন? পিঁপড়ে তার দুঃখের কথা জানাল। হরিণটি শুনে হাসল। তারপর সে বলল, আরে বাবা, এ তো কোনো সমস্যাই না। তুমি আমার পিঠে উঠে পড়ো, আমি তোমাকে নদী পার করে দিচ্ছি। পিঁপড়ে তো মহা খুশি। সে চট করে হরিণের পিঠে চড়ে বসল। হরিণ সাঁতরে নদী পার হতে লাগল। মাঝপথে হরিণ দুষ্টুমি করে মাথা ঝাঁকাতে শুরু করল আর হাসতে হাসতে বলল, কেমন লাগছে গো ছোট্ট বন্ধু? মনে হচ্ছে যেন রোলার কোস্টারে চড়েছ। পিঁপড়ে ভয়ে ভয়ে হরিণের লোম আঁকড়ে ধরেছিল। সে বলল, বাপরে বাবা, হলেই তো পড়ে যাচ্ছিলাম, তুমি তো মহা দুষ্টু। নদী পার হয়ে হরিণ যখন ডাঙায় উঠল, পিঁপড়ে তাড়াতাড়ি নেমে পড়ল। সে বলল, তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তুমি না থাকলে আমি আজ নদী পার হতেই পারতাম না। হরিণ হাসল, ধন্যবাদ কিসের, আমারও তো বেশ মজা লাগল তোমাকে সাহায্য করে। সেই থেকে পিঁপড়ে আর হরিণ ভালো বন্ধু হয়ে গেল। পিঁপড়ে যখনই বিপদে পড়ত, হরিণ তাকে সাহায্য করত। আর হরিণ যখন কোনো ছোট জিনিস খুঁজে পেত না, পিঁপড়ে তাকে সাহায্য করত খুঁজে বের করতে। কারণ ছোট্ট পিঁপড়ে সব কিছুর ভেতরে ঢুকতে পারত।
এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করবেন।